ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এমআরটের পক্ষ থেকে আরও একটা সেল পোস্ট নিয়ে আসলাম। আমি রিপন চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দুইটা সেল পোস্ট একসাথে নিয়ে আসছি ব্যস্ততার কারণে। এটা হচ্ছে কি আপনার এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রি নিয়ে গেল আমাদের কাছ থেকে, পিক্সেল ফাইভ দিয়ে আপনার এটা হচ্ছে শাকিল ছোটো ভাই এর আগেও দেখা গেছে আমাদের কাছ থেকে সেট নিছে গাজীপুরের, এর আগেও সেট নিয়ে গেছিলো, ভালো পাইছে। পিক্সেল ফাইভটা আবার পাঁচ ছয় মাস চালায়, এটা দিয়ে এক্সচেঞ্জ করে এক্সপেরিয়া ফাইভ মার্ক থ্রিটা নিয়ে গেছে। আর বড় ভাই ইব্রাহিম ভাই আসে টাঙ্গাইল থেকে, উনিও আমাদের কাছে একটা প্রোডাক্ট দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে মোটো জি টোয়েন্টি ফোর, যেটা ইনটেক ফোনটা, জি জিরো ফোর এস ইনটেক ফোনটা, যেগুলো যা কারো যদি ইনটেক ফোন লাগেও নিতে পারবেন। G zero four S intact phone নিয়ে গেছে ইব্রাহিম ভাই আমাদের কাছে টাঙ্গাইল থেকে এসে এস টোয়েন্টি ওয়ান এফ দিয়ে এক্সচেঞ্জ করে নিয়ে গেছে। তো আপনাদের বলবো একটা কথা, যমুনাতে আসলে অবশ্যই আমাদের এমআরটিটা ভিজিট করবেন। এমনকি ইব্রাহিম ভাইয়ের মুখের থেকে শুনে যে গেছে উনি যে এক্সচেঞ্জ করছে এই প্রোডাক্টটাই কি আমরা ভালো প্রাইস দিচ্ছি কিনা। ভাইজান ভালো প্রাইস পাইছেন তো?
জি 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 আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ, শাকিল ভাই।
ইনশাল্লাহ পাইছেন তো। আর শাকিল যে ছোটো ভাই আছে ওর মুখ থেকে শুনে দেখা গেছে এর আগে সেট নিয়ে ও ব্যবহার করছে, ও ও বলতে পারবে যে আমাদের সার্ভিস কীরকম এবং কি অতীতে কীরকম ব্যবহার পাইছে, আজকেও কীরকম সার্ভিস পাইছে। কি ভাইজান কি অবস্থা?
অনেক ভালো ব্যবহার পাইছি এবং ব্যবহার করে সেট ব্যবহার করে অনেক শান্তি পাইছি।
এবং কি শান্তি পেয়েছে না? যাক ইনশাল্লাহ, ধন্যবাদ আপনাদের সবাইকে। এবং কি আপনারা আসবেন যমুনা ফিউচার পার্ক, আমাদের পেজটা ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।